মহারাষ্ট্রের পুনে ঐতিহাসিক Shaniwarwada দুর্গে নমাজ পড়েছিলেন কয়েকজন মহিলা। আর সেই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। এই ঘটনার প্রতিবাদে বিজেপি নেত্রী তথা রাজ্যসভা সাংসদ মেধা কুলকর্ণীর নেতৃত্বে দলীয় কর্মীরা দুর্গ প্রাঙ্গণে গোমূত্র ও গোবর ছিটিয়ে শুদ্ধিকরণ কর্মসূচি পালন করেছেন। ইতিমধ্যে হিন্দুত্ববাদী সংগঠন এবং বিজেপি নেত্রীর কর্মকাণ্ডের ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা গেছে, দুর্গের যেখানে মহিলারা নমাজ পড়েছিলেন সেখানে এক গেরুয়া কর্মী গোমূত্র দিয়ে স্থানটি ধুচ্ছেন। শোধনকার্য সম্পূর্ণ করতে এরপর সেখানে শিব বন্দনাও করা হয়। এই প্রসঙ্গে মেধা কুলকার্নি বলেন, এখানে যা ঘটেছে তা প্রত্যেক পুনেকারের জন্য উদ্বেগ এবং ক্ষোভের বিষয়। এক্স পোস্টে তিনি লেখেন, এটা দুর্ভাগ্যজনক। Shaniwarwada দুর্গে নমাজ পড়ার জায়গা নয়। আমরা প্রশাসনের কাছে এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা শনিবারওয়াড়ায় শিব বন্দনা এবং জায়গাটি শুদ্ধিকরণ করেছি। আমরা একটি গেরুয়া পতাকা উত্তোলনের চেষ্টা করেছি, কিন্তু কর্মকর্তারা আমাদের বাধা দিয়েছেন। এই লোকেরা যে কোনো জায়গায় নমাজ পড়ে এবং তারপর এটি ওয়াকফ সম্পত্তিতে যুক্ত করে। হিন্দু সম্প্রদায় সতর্ক রয়েছে। মহারাষ্ট্রের মন্ত্রী নীতিশ রানেও দুর্গে নমাজ পড়া নিয়ে মুখ খুলেছেন। তার বক্তব্য, এই দুর্গ আমাদের ইতিহাসের প্রতীক। কেউ যদি সেখানে নমাজ পড়ে, তাহলে কি হিন্দুরা হাজি আলিতে গিয়ে হনুমান চালিসা পড়তে পারবে? সেটাও তো অন্যের ভাবাবেগে আঘাত করবে। প্রার্থনা নির্দিষ্ট স্থানে হওয়া উচিত। অন্যদিকে এনসিপি অজিত পাওয়ার গোষ্ঠী মুখপাত্র রূপালী ঠোম্বারে পাতিল বিজেপির শুদ্ধিকরণ কর্মসূচির তীব্র নিন্দা করেন। তিনি অভিযোগ করেন, মেধা কুলকর্ণী ইচ্ছে করেই ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা করছেন। তার বিরুদ্ধে অবিলম্বে মামলা হওয়া উচিত। Shaniwarwada দুর্গ সব পুনেকরের, কোনো এক ধর্মের নয়। AIMIM এর মুখপাত্র Waris Pathan বলেন, ওরা কেবল ঘৃণা ছড়াচ্ছে। যদি জুম্মার দিনে 3-4 জন মুসলিম মহিলা এক জায়গায় নমাজ পড়ে, তাহলে তাতে কি সমস্যা? ট্রেনে বা বিমানবন্দরে হিন্দুরা যখন গরবা করে, তখন আমরা আপত্তি করি না। এসআই সংরক্ষিত স্মৃতিসৌধ সকলের জন্য। 3 মিনিটের নমাজ আপনাকে এত বিরক্ত করেছে, কিন্তু সংবিধানের 25 অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার অধিকার দেওয়া আছে। গোমূত্র নয়, মানসিকতা শুদ্ধ করা উচিত। এদিকে ভারতীয় প্রত্নতাত্ত্বিক সমীক্ষা বা এসআই আধিকারিকদের দায়ের করা অভিযোগের ভিত্তিতে দুর্গে নমাজ পড়া অজ্ঞাত পরিচয় মহিলাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ দুর্গে দুর্গে নিরাপত্তা আরও বাড়িয়েছে বলে জানা গেছে।